ঘর মিস হয় না কোনো বছর, দু বছর আসিনি তো, ছোটকালে যেন কত ঘর।
চলো রেডি।
কাজ না সরো সরো
তোমরা গা দিও না, ঠিক আছে, একটা হয়ে যাবে এখানে।
হোক না,
সুন্দর মধুর চাক সুন্দরবনের।
ওই বড় কাজ না, শাক বড় করে আমি বলিনি একবারও।
ওই ওই বলেন ধরে নাও দাদা,
তবে রুটি দাও।
সর সর সর, হাত ধরে দাও, ওই ডাল ডাল তো ঝাড়া দাও না
দিচ্ছি।
বাবা, এত ধোয়া করলে তো ঠিক থাকে।
তোমরা উঠছে গাছে তো,
হুম,
হেব্বি মাল হয়েছে, হেব্বি মাল। মা আমাগো, হ্যাঁ সুন্দর।
সুন্দর হয়েছে, সুন্দর।
তোমরা সাবধানে উঠো, হ্যাঁ একদম সুন্দরভাবে উঠবে,
হ্যাঁ, সাবধানে গাছে। ওদের এটা ধরে রাখতে আমি হাঁড়ি ধরি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওখানে দাও।
ও তখন দান আছো একবার হাঁড়িটা সুন্দর কে কে
দাঁড়ো ধরতো, দাঁড়ো তো ধরো, আমি ওই ডালে যাইনি।
আছে।
দুটো বড় না সমস্যা।
হ্যাঁ, সাবধানে ভাই, ব্যস্ত করবে মাল এতে প্রচুর মাল করবে, বাসা পুরো কালো হয়ে গেছে।
সাবধানে।
দা আমার কাছে আছে তখন, বুঝলে, দা আমার কাছে আছে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
মনে করছে না যে পারলে পারে পারবে না। এই গেছে নেই,
এই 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 সরো, এই এই কাজটা ধর, যা,
ও আমি পারবো না,
দরকার নেই, তাই তাই লাগবে না।
দরকার নেই।
আগে সবাই আমার
আমাদের তপনদা চা কাটছে, হেভি হেভি
ছেড়ে দাও।
সুন্দর করে একদম। ও হেভি।
ঠিক আছে,
বেশি লতা আছে কিন্তু।
দু পোষ দেবা, এক পোষে কাটবে না, এক পোষে কাটবে না, দুবার ধরে কাটবে।
যে আমাদের তপনদা চা কাটছে,
এক দিই।
না না, এর এরা ভিডিও আছে তো।
মাঝখান থেকে কাটো, মাঝখান থেকে কাটো।
ও
সুন্দর। আহ, সুন্দরবনের সুন্দর মধু রসগোল্লার মতন দেখবেন সবাই,
কি করলি ও?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখি না দেখি না,
সুন্দর সুন্দর। দেখুন বন্ধুরা, একদম পুরো রসে টলমল অরিজিনাল খাঁটি মধু
পড়ছে গাছের থেকে
পড়ছে একদম। বাহ
এবার হয়েছে আরো উপরে, আরো উপরে
আছে
দাদা, ক কিলো মধু হবে এটাই?
পাঁচ কেজি।
পাঁচ কিলো না? ও ধারাটা দেখুন, একদম রসগোল্লার ধারা।
ব্যাস চলে এসো, নে
আহ সুন্দর। তাহলে আমাদের চাক
দাঁড় আড়ি দিয়ে দাঁড় দিয়ে দে।
হাড়ি দিয়ে দাও,
কাটার প্রসেসটা আপনারা দেখবেন। এইগুলো কিন্তু এই দাদার হাতের ধারে এইগুলো কিন্তু ছানা, এই যে ছিল আটকে দিয়েছে, এইগুলো হচ্ছে ছানা।
নেমে আসো।
অর্থাৎ আমরা যে মধুটা কেটে নিলাম, দেখুন একবার সাইড দিয়ে হয়তো দুই চারটে বাচ্চা ধরা পড়বে মধুটাকে বাঁচার জন্য, তবু আমরা কেটেছি।
তার বাচ্চাটা থেকে গেল
দেখুন একদম সাইড থেকে নেমে দাও। এইবার এই বাচ্চা এত বড় চাক, এই প্রকার বাচ্চা হয়ে এরা আবার গাছ থেকে নামবে।
হাড়ি গাছের থেকে নামতে তো।
এই চাকের দ্বারা আমরা আবারও আসবো এই মধু কাটতে। তাহলে এই ভিডিও এই পর্যন্ত। এক নম্বর ভিডিও রইল আমাদের। তপনদা তুমি নেমে এসছো।
চলো চলো।
হাঁটো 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 হাঁটো।